হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কর্মসংস্থান পত্রিকায় প্রকাশিত রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন চাকরিতে তোমরা এখনও দরখাস্ত করতে পারবে তা নিয়ে আমি আলোচনা করব। তো ফ্রেন্ড, চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বলা হয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। এখানে বলা হয়েছে যোগ্যতা মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে এবং সঙ্গে আইটিআই পাস যোগ্যতা লাগবে। শূন্য পদের সংখ্যা তিন হাজার তিনশো সতেরোটি। শেষ তারিখ চার নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতেই পাচ্ছ W W W dot W C R dot Indian railways dot gov dot in. তারপর দেখতে পাচ্ছ নিচের দিকে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে স্টাইপেন্ডিয়ারি ট্রেনিং দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, সঙ্গে আইটিআই পাস যোগ্যতা লাগবে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ শূন্য পদের সংখ্যা বলা আছে দুশো একানব্বইটি। শেষ তারিখ এগারো নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot N P C I L careers dot co dot in. তারপর দেখতে পাচ্ছ রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারভাইজার। এখানে বলা আছে ডিপ্লোমা পাস যোগ্যতা লাগবে। শূন্য পদের সংখ্যা সাত হাজার নশো একান্নটি। শেষ তারিখ উনতিরিশ আট চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বলা হয়েছে বিমান বাহিনীতে ক্লার্ক। এখানে বলা হয়েছে যোগ্যতা মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। শূন্য পদের সংখ্যা একশো বিরাশিটি। শেষ তারিখ এক নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot Indian air force dot N I C dot in. তারপর দেখতে পাচ্ছ হিন্দুস্তান কপার লিমিটেডে অ্যাপ্রেন্টিস। এখানে বলা হয়েছে মাধ্যমিক ও IT pass ITI pass যোগ্যতা লাগবে। শূন্য পদের সংখ্যা একশো পঁচানব্বইটি। শেষ তারিখ আঠাইশ আট চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot apprenticeship dot gov dot in. তারপর দেখতে পাচ্ছ ইন্দো তিব্বত সীমান্তে পুলিশে কনস্টেবল। এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। শূন্য পদের সংখ্যা দুশো দুটি। শেষ তারিখ দশ নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot recruitment dot I T B police dot N I C dot in. তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লেকচারার। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন করতে পারবি। শূন্য পদের সংখ্যা এখানে জানানো নেই। শেষ তারিখ দেখতে পাচ্ছ একত্রিশ আট চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot W B C S C online dot in. তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচের দিকে বলা হয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত যোগ্যতা লাগবে। দেখতেই পাচ্ছ শূন্য পদের সংখ্যা এক হাজার তিনশো ছিয়াত্তরটি। শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, বলা হয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি চলছে। দেখতে পাচ্ছ এখানে যোগ্যতা বলা হয়েছে ক্লাস এইট পাস এবং মাধ্যমিক ফেল হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শূন্য পদের সংখ্যা জানানো নেই। শেষ তারিখ সতেরো নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ বন্ধুরা W W W dot W B C R O S dot A C dot in. তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচের দিকে বলা হয়েছে রেলে অ্যাপ্রেন্টিস। এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতা আবেদন করতে পারবে। শূন্য পদের সংখ্যা চার হাজার ছিয়ানব্বইটি, শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot double R C N R dot ORG. তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচের দিকে বলা হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্সে অ্যাপ্রেন্টিস। এখানে বলা হয়েছে আইটিআই ও ডিপ্লোমা যোগ্যতা লাগবে, সঙ্গে ডিগ্রি যোগ্যতা লাগবে। শূন্য পদের সংখ্যা পাঁচশো আশিটি, শেষ তারিখ একত্রিশ আট চব্বিশ। ওয়েবসাইট দেখতেই পাচ্ছ W W W dot apprenticeship India dot gov dot in. তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইন্দো তিব্বত সীমান্তে পুলিশে কনস্টেবল। এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। শূন্য পদের সংখ্যা আটশো উনিশটি, শেষ তারিখ দেখতেই পাচ্ছ এক দশ চব্বিশ। ওয়েবসাইট দেখতেই পাচ্ছ W W W dot recruitment dot I T B police dot N I C dot in. তখন তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই সপ্তাহে অসংখ্য চাকরির আবেদন চলছে। তোমরা যারা এর মধ্যে কোনোটিতে আবেদন করতে চাও তারা অবশ্যই নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট তারিখ শেষ হওয়ার আগে তোমরা এখানে অবশ্যই আবেদন করে ফেলো। তো ফ্রেন্ড, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম চাকরি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।